ওয়াও, সিরাজগঞ্জবাসীদের জন্য সুখবর নিয়ে আসছি। আসন্ন ঈদে মুক্তি পেতে যাচ্ছে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের বহু আলোচিত সিনেমা রাজকুমার। যে সিনেমা নিয়ে ঢালিউড পাড়ায় চলছে জোর আলোচনা। এবার সিরাজগঞ্জবাসীদের উদ্দেশ্যেই বলতে চাই, যারা সিরাজগঞ্জে বসবাস করছেন তাদের জন্য বলছি, আগামীকাল থেকে সিরাজগঞ্জের রুটস সিনে ক্লাব রাজকুমার সিনেমার টিকিট সেল শুরু করবে। সিরাজগঞ্জে যারা আছেন ঈদের আগেই ঈদের পরবর্তী সাত দিনের টিকিট অগ্রিম কিনে নেবেন। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছিলেন গত ঈদে মুক্তি পেয়েছিল প্রিয়তমা সিনেমাটি, যে সিনেমার টিকিট নিয়ে অনেক ভাঙচুর হয়েছে সিনেমা হলে, অনেকেই টিকিট পাচ্ছে না বলে সিনেমা দেখতে পাচ্ছে না। তাই সিরাজগঞ্জবাসীদের উদ্দেশ্যেই বলতে চাই, অবশ্যই আপনারা ঈদের পরবর্তী সাত দিনের টিকিট আপনারা অগ্রিম কিনে নিতে পারেন। এই সুযোগ শুধুমাত্র পাগল সাকিবিয়ানদের জন্য, যারা যারা শাকিব খানের সিনেমাটি দেখতে চান তাদের জন্য। তো সকল সাকিবিয়ানরা আপনারা অবশ্যই প্রস্তুত হন। সিরাজগঞ্জের রুট সিনে ক্লাব থেকে শুরু হচ্ছে রাজকুমার সিনেমার অগ্রিম টিকিট সেল। বিষয়টি শোনার পর আপনারা কতটুকু এক্সাইটেড সেটি কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।